হ্যালো এভরিওয়ান, তো আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, আমি এখানে আজকে বানাবো হচ্ছে এই পিঠে, কাটা পিঠে বলি আমরা একে। কে কী পিঠে বলে আমি জানি না, পায়েসও বলি আমরা অনেক সময়। তো এইগুলো হচ্ছে আমি করে নিয়েছি। দেখো, বৃষ্টির ভিতরে কিন্তু এই পিঠে পুলি এসব খেতে খুবই ভালো লাগে। আমার তো ভালো লাগে, কার কেমন লাগে আমি জানি না। আমি সারা বছরই পিঠে করি, যে এমন নয় যে শীতের সময় শুধু পিঠে খাওয়া হবে পৌষ পার্বণের সময়, এরকম এখন কেউই করে না, তবে অনেকেই করতে পারে বা করে থাকে। আমরা তো মাঝে মাঝে মন চাইলেই করি। তো এখানে আমি জল কড়াটা বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখন জল দিতে গিয়ে এখানে পড়ে গেল, কারণ এক হাত দিয়ে ফোন ধরেছিলাম ওই কারণে। তারপরে আমি এই যে দুধটাকে গুলে নিয়েছি, আমি কিন্তু গরুর দুধ দিয়ে করছি না, পুরোটাই আমুল স্প্রে দিয়ে করছি। তো দুধ গুলে নিয়েছি, এখন জাল দিচ্ছি। আর এখানে আমি দেখাচ্ছিলাম যে দেখো হাওয়ায় হচ্ছে শুকিয়ে গেছে অনেকটা, একটু শুকিয়ে গেলে ভালো হয়। আর এখানে দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এই আমুল স্প্রেটা কিন্তু খুবই ভালো, এত সর পড়েছিল। আর দেখো কেমন সুন্দর করে ফুলে উঠছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর হচ্ছে এখন আমি এই যে দুধটাকে ভালো করে জাল করে কতটা কম করে নিয়েছি, তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে এইগুলোকে। তো এইগুলো দিয়ে সঙ্গে সঙ্গেই একটুখানি নেড়ে দিতে হয়, তা না হলে এক জায়গায় লেগে যাবে। চালের গুঁড়ো তো, ওই কারণের জন্যে একটু দেওয়ার সঙ্গে সঙ্গেই ভালো করে মিশিয়ে না নিলে তোমার একসাথে সব এক জায়গায় হয়ে যায়। যেমন সুজি হয়ে যায়, সুজি যদি সুজিতে জল দেওয়ার সময় যদি তুমি তাড়াতাড়ি করে নেড়ে না দাও তাহলে এক জায়গায় লেগে যাবে। তো এখানে ফুটতে শুরু করেছে। আর এই রান্নার একটা সিস্টেম আছে যে মানে সবাই জানে যে যখন ডুবে থাকে এগুলো তখন হচ্ছে এগুলো সিদ্ধ হয় না, আর যখন তুমি দেখবে যে এগুলো ভেসে উঠেছে তার মানে তোমার এই পায়েস রান্নাটা হয়ে গেছে। আর এই রান্না করতে কিন্তু একদমই টাইম লাগে না, ওই পাঁচ দশ মিনিটের ভিতরেই হয়ে যায়। যদি দুধটা গরম করা থাকে আগের থেকে তাহলে তো পাঁচ মিনিটেই হয়ে যায়। আর এখানে আমার ওই যে কুট্টু বুড়ি, এ তো ঘুম থেকে উঠে গেছে, উঠে ওর দিদিকে জ্বালাতন করছিল। তো ও বলছে যে মা তুমি নাও, আমি আর নিতে পারছি না। তারপরে ওর আঁকার ক্লাস ছিল, ওই কারণের জন্যে ও চলে গেল। আর এইখানে দেখো আমি চিনি দিয়ে দিচ্ছি। গুড় দিলে তো খুবই ভালো হয় যদি খেজুরের গুড় থাকে, তো আমার কাছে এখন গুড়টা নেই, তার জন্যে আমি এই যে এর ভিতরে চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি কটা তেজপাতা। তোমরা চাইলে এলাচও দিতে পারো, এলাচটাকে ফাটিয়ে দিলে পরে বেশ সুন্দর একটা স্মেল আসে। আর দুধটা দেখো কত সর পড়েছে, খুব ভালো লাগছিল। আর প্রায়ই হয়ে এসেছে, কারণ আমি দেখছি যে হালকা হালকা ভেসে উঠেছে। আর ওই দুই এক মিনিটের ভিতরেই হয়ে যাবে।
তো রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, টেস্টি টেস্টি। যদিও আমরা রাতের বেলায় খেয়েছিলাম, আর পরের দিন সকালেই এই পিঠেগুলি খেতে ভালো লাগে। তো পরের দিন সকাল পর্যন্তই রেখে দেবো, যেহেতু আমার বর বাড়ি নেই, ও রাতে আসবে, একটুখানি খাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমি এখানে আমি আর আমার মেয়ের জন্য নিয়ে নিয়েছি রাতের বেলায়।